নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। লাইভ কলকাতা এফএফ রেজাল্টে সকল কলকাতা ফটাফট খেলোয়াড়দের স্বাগত। এই চ্যানেলটিতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নিন প্রতিদিনের শুভ সংখ্যা জানার জন্য। কলকাতা ফটাফটে আজকের শুভ সংখ্যার টিপস আপনার রাশিফল থেকে, কম খেলা বেশি লাভ। গতকালের শুভ সংখ্যার বিচার ফলাফল 3 6 8 0 সংখ্যাগুলি একবার করে পাশ করেছে, মোট চারবার আমাদের ঘর পাশ করেছে। 23/11/2024 শনিবার শুভ সংখ্যাগুলি হলো 2 3 6 7 8। আজকে শুভ সংখ্যাগুলো 1 থেকে 8 বাজির মধ্যে কোন বাজিতে খেলবে জানতে হলে সাবস্ক্রাইব করুন LKFF tips. নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের লাকি পাত্তি 2-এর জন্য আপনারা খেলবেন 25289 679 345। 3-এর জন্য খেলবেন 148157490। 7-এর জন্য আপনারা খেলবেন 278359340। 8-এর জন্য খেলবেন 4594684378। 0-এর জন্য আপনারা খেলবেন 569136235। যাওয়ার আগে আমাদের কোনো রোলিং বা ব্লাইন্ড গেম দেওয়া হয় না, ফলে শুভ সংখ্যা এবং পাত্তি জানতে যোগাযোগ করুন। লস হওয়ার চান্স কম। প্রতিদিন ৮ বাজির মধ্যে মাত্র 1 থেকে 2 বাজি গদির sure টিপস আসে। আমরা কলকাতা ফটাফট খেলোয়াড় ভাইদের সাথে সেটাই শেয়ার করি। বাজি to বাজি ঘর জানতে গুগলে টাইপ করুন live Kolkata FF result.com এর টিপস অথবা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। LKFF special টিপসের মাধ্যমে প্রতি সপ্তাহে আপনি পেয়ে যাবেন 5টি করে 1000 টাকা সিঙ্গেল পেমেন্ট সোজা গদিঘর থেকে। লাইভ কলকাতা এফএফ রেজাল্টের যোগাযোগের ঠিকানা livekolkataffresult.com ওয়েবসাইটের মাধ্যমে, ফেসবুক এবং ইনস্টাগ্রামে লাইভ কলকাতা এফএফ রেজাল্ট দিয়ে সার্চ করুন। এক্স চ্যানেলে আপনারা খুঁজে পাবেন লাইভ কলকাতা এফএফ বলে। এছাড়া 8697671741 নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করে জানতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অনেক শেয়ার করুন কলকাতা ফটাফট খেলোয়াড় ভাইদের সাথে। সেভ করে রাখুন পরে আবার দেখার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।